দারুণ সুখবর, সরকারের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়ন। এখন থেকে ঘরে বসেই সংগ্রহ করা যাবে খতিয়ান কিংবা মাঠ পর্চা। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে ভূমি অফিসে গিয়ে মাঠ পর্চা সংগ্রহ করা কিংবা সংশোধন করা এবং এগুলোর যে ভোগান্তি, এগুলো থেকে ভূমি মালিকেরা এই সিদ্ধান্তের কারণে চিরতরে মুক্তি পেতে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, এটি কিভাবে বাস্তবায়িত হবে, ভূমি মালিকরা এর সুফল কিভাবে গ্রহণ করবেন এবং ভূমি মালিকদের এক্ষেত্রে করণীয় কি, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, কোনো উপকার এসে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, জমির নামজারি করার যে ভোগান্তি, এই ভোগান্তি যারা সেখানে নামজারি করতে গেছে তারা ছাড়া বাকি সবাই যারা করে নাই তারা শুধু কেবল অনুধাবনই করতে পারে। যখন কোনো ব্যক্তি নামজারি করতে যায়, অর্থাৎ নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করতে যায় কিংবা মাঠ পর্চা সংশোধন করতে যায়, তখন তাদের পোয়াতে হয় লাগামহীন ভোগান্তি এবং এই ভোগান্তির শেষ কিন্তু এই স্বাধীনতার এতদিনেও হয় নাই, কোনো সরকারি উদ্যোগ গ্রহণ করে নাই। সকলে শুধু চেয়েছে তাদের গদি টিকিয়ে রাখতে, এতে কর্মকর্তা কর্মচারীরা দেশটাকে চুষে খেয়ে শেষ করতে পারলেও করুক। এখন বর্তমানে যেহেতু কোনো সরকার নেই এবং বর্তমানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকার চারিদিকে সংস্কার করে ফেলছে এবং তারই অংশ হিসেবে ভূমি বিষয়ক যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়কেও ঢেলে সাজানোর জন্য ব্যাপক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে একটি দারুণ সুখবর অবশেষে বাস্তবায়িত হচ্ছে ভূমি মালিকদের জন্য, সেটি হচ্ছে অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে জমির নামজারি সম্পন্ন করা। এখন থেকে ভূমি মালিকরা এই প্রক্রিয়ায় ঘরে বসেই তাদের নামজারি সংক্রান্ত সকল সেবা পেতে পারেন। প্রথমেই যদি আমরা ধরি যে ভূমি অফিসে গিয়ে যে নির্দিষ্ট এগারোশো সত্তর টাকা ফি পরিশোধ করে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করে ভূমি অফিসে নামজারি আবেদন করতে হতো, এই পদ্ধতিটি কিন্তু আর করা লাগবে না। আগেও আমরা বেশ কয়েকবার বেশ কিছু ভিডিওটিতে বলেছি যে যখন কোনো একজন ব্যক্তি জমির মালিকানা অর্জন করবেন, অর্থাৎ নতুনভাবে সম্পত্তির মালিকানা অর্জন করবেন, সেটি ক্রয় সূত্রে হোক কিংবা ওয়ারিশান সূত্রে হোক, তখন তারা যে দলিলটি তৈরি করবেন এবং দলিলটি রেজিস্ট্রি করতে রেজিস্ট্রি অফিসে যাবেন, তখন সেই রেজিস্ট্রি অফিস থেকেই ভূমি অফিসে তথ্য পাঠানো হবে। সেখানে তাদেরকে যাচাই বাছাই করতে বলা হবে যে সকল ব্যক্তি জমির দাতা তারাই আসল মালিক কিনা, তাদের জমির ভোগ দখলে রয়েছে কিনা, কিংবা এই দলিলে যে ব্যক্তিকে সম্পত্তি মালিকানা হস্তান্তর করে দেয়া হচ্ছে এই হস্তান্তর প্রক্রিয়ায় কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। এই তথ্যটি যখন ভূমি অফিস থেকে নিশ্চিত করে দেয়া হবে যে ব্যক্তি সম্পত্তির দাতা, তাকেই সম্পত্তির মালিকানা দেয়া হয়েছে রাষ্ট্র কর্তৃক নির্ধারিত এবং প্রতিষ্ঠিতভাবে, তখন ওই সকল ব্যক্তিকে যারা দলিল তৈরি করে সম্পত্তি হস্তান্তর করে নিচ্ছেন তাদেরকে দিতে আর কোনো বাধা থাকবে না। রেজিস্ট্রি অফিস থেকে দলিলটি রেজিস্ট্রি করার জন্য বাকি প্রক্রিয়া সম্পন্ন করা হবে এবং এই যে প্রক্রিয়া সম্পন্ন করা হবে এরপরে ওই দলিলের সার্টিফাইড কপি অনলাইনে অ্যাক্টিভেশন কিংবা ডাউনলোড করে স্ক্যান করে দেওয়া হবে এবং তারই পরিপ্রেক্ষিতে যে ভূমি মালিকরা পরবর্তীতে বর্তমানে যে পন্থায় নামজারি সম্পন্ন হচ্ছে, অর্থাৎ দলিলটি নিয়ে গিয়ে বা এই রেজিস্ট্রি অফিস থেকে একটি নাম্বার নিয়ে গিয়ে পরবর্তীতে এই ভূমি অফিসে আবেদন করতে হতো নামজারি করার জন্য, সেটি আর লাগবে না। ভূমি অফিস অটোমেটিক প্রক্রিয়ায় দলিল রেজিস্ট্রির পরপরই নামজারি সংশোধন করে দিবেন এবং ভূমি মালিকেরা কোনো ভোগান্তি ছাড়াই একটি মাত্র আবেদনের পরিপ্রেক্ষিতে, এবং সেই আবেদনটি করতে হবে সাব রেজিস্ট্রি অফিসে দলিল রেজিস্ট্রি করার সময়, তখনই ভেরিফাই হয়ে যাবে জমির মালিককে কে মালিকানা হস্তান্তর করছেন। যেহেতু দলিলটি রেজিস্ট্রি করে দেওয়ার সময় একটি কোর্টের প্রচলন চলে, অর্থাৎ সেখানে যে সাব রেজিস্ট্রার থাকে তিনি কিন্তু যে ব্যক্তি সম্পত্তির দাতা তাকে বলেই দেয় যে আপনি কি সম্পত্তির মালিক কিনা, আপনি সজ্ঞানে স্বইচ্ছায় জমি হস্তান্তর করে দিচ্ছেন কিনা। যেহেতু সেখানে তার সম্মতিতেই দলিল রেজিস্ট্রি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সেখান থেকে অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে দলিল রেজিস্ট্রি হয়ে যাবে এবং নামজারিও সম্পন্ন হয়ে যাবে। ভূমি মালিকেরা শুধু সম্পন্ন হয়ে যাওয়ার পর একটি নির্দিষ্ট সময় গিয়ে তার রেজিস্ট্রিকৃত দলিল এবং নামজারি খতিয়ান সংশোধিত কাগজ খাজনা প্রদানের জন্য যাবতীয় যত ধরনের সহযোগিতা করা প্রয়োজন সার্ভার পর্যন্ত তাদের জন্য খুলে দেওয়া হবে। এই বিষয়টি কিন্তু বাস্তবায়ন হয়ে গেছে এবং এই সরকার নির্বাচনের আগেই এই সামনে ডিসেম্বরে এই বিষয়টি চালু করবে বলে একযোগে সারা দেশে ঘোষণা দিয়ে ফেলেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এখন ভূমি মালিকেরা যারা নামজারি সম্পন্ন করেন নাই কিন্তু দলিল রেজিস্ট্রি করে ফেলেছেন, জমির মালিকানা অর্জন করেছেন, তাদের ক্ষেত্রে বিশেষ নির্দেশনা হচ্ছে আপনারা সরাসরি অনলাইনে যে মিউটেশন ওয়েবসাইট কিংবা সার্ভার রয়েছে এই সার্ভারে ঢুকে আপনার প্রয়োজনীয় তথ্য পূরণপূর্বক আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে, অর্থাৎ অনলাইনে আপনার যে না ওই খতিয়ানের কাগজ কিংবা দলিল সেগুলো স্ক্যান করে আপনি নির্ধারিত ওয়েবসাইটে যে রয়েছে সেখানে গিয়ে সেটি সাবমিট করবেন এবং আপনার প্রয়োজনীয় যে সকল তথ্য আগে দেওয়া প্রয়োজন ছিল এখনো সবগুলো দিবেন, দিয়ে আপনারা ওই অনলাইনের মাধ্যমেই নামজারির আবেদন করবেন এবং নামজারির আবেদন সম্পন্ন হয়ে গেলে আপনাদেরকে নির্দিষ্ট একটি সময় পরে সেই ভূমি অফিস থেকে, অর্থাৎ যে ভূমি অফিসের অধীনে আপনি নামজারি আবেদন করেছেন সেই ভূমি অফিস থেকে আপনার এলাকায় তদন্তের জন্য আসা হবে এবং এই তদন্তটা করার দায়িত্ব প্রদান করা হবে ইউনিয়ন তহসিলদারকে এবং সার্ভে কমিশনারকে। সেখান থেকে তারা সেই বিষয়টি তদন্তপূর্বক ভূমি অফিসে একটি রিপোর্ট প্রদান করবেন এবং সেই রিপোর্টের উপর ভিত্তি করে ভূমি অফিস শুনানির জন্য ডেট দিবেন প্রযোজ্য ক্ষেত্রে যদি প্রয়োজন হয় তবে, এবং এই শুনানিটি সম্পন্ন হওয়ার পরে ভূমি অফিস থেকে আপনাদের নামে নামজারি সম্পন্ন করে খসড়া তিন মাসের জন্য প্রদান করা হবে এবং তিন মাসের মধ্যে যদি অন্য কোনো ব্যক্তি এসে এই নামজারির আবেদনের বাধা প্রদান করে কিংবা কোনো অভিযোগ জানায়, তাহলে আবার পুনরায় শুনানি প্রদান করার জন্য ডাকা হবে এবং এই শুনানিটিতে যদি চূড়ান্তভাবে আপনাদের পক্ষে নামজারি দেওয়ার কোনো ধরনের বাধা না থাকে তাহলে আপনাদের নামে নামজারি করে খতিয়ান সংশোধন করে দেওয়া হবে। এটি হচ্ছে যারা নামজারি খতিয়ান সংশোধন করেন নাই কিন্তু জমির মালিকানা অর্জন করেছেন শুধুমাত্র তাদের জন্য। আপনাদের আর এই যে ভূমি অফিসে গিয়ে দিনের পর দিন ঘুরতে হবে না, দালালের শরণাপন্ন হতে হবে না, ঘুষ প্রদান করতে হবে না। কিন্তু যদি আপনি স্বইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে খুব এক মাসের কাজ তিন মাসের কাজ দুই দিনে সম্পন্ন করার ধান্দায় কাউকে ঘুষ প্রদান করেন, সেক্ষেত্রে কিন্তু দায়ভার রাষ্ট্রেরও নেই কিংবা কারোরই নেই। এখন আপনার ধরুন নামজারি সম্পন্ন হয়ে গেছে, এখন আপনি কি করবেন? আপনার নামজারি কাগজটি আপনি ঘরে বসে বাসায় বসে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে ভূমি অফিসের যে ওয়েবসাইট রয়েছে W W W dot gov dot land dot B D, ওই ওয়েবসাইটে গিয়ে আপনি একটি ফর্ম পূরণ করতে পারবেন, যে ফর্মে বলা রয়েছে যে আপনার অনলাইনে মাধ্যমে নামজারি কিংবা মাঠ পর্চার রিপোর্ট বা খতিয়ান সংগ্রহের নির্দেশাবলী। সেই নির্দেশনাবলী মেনে অর্থাৎ আপনার যাবতীয় যে সকল তথ্য রয়েছে, যেমন আপনার পরিচয়, আগের ব্যক্তির মালিকের নাম, দাগ নম্বর, মৌজা নম্বর, জেলা, উপজেলা, এই সকল তথ্য প্রদান পূর্বক আপনাকে একশো টাকা ফি প্রদানের মাধ্যমে এই নামজারি ডাউনলোড করার জন্য ওখানে আবেদন করতে হবে এবং আপনি ওই আবেদনের সঙ্গে সঙ্গে আপনি একটি অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ কোনো সময় লাগবে না, সঙ্গে সঙ্গে আপনি অনলাইন ডাউনলোড করে নিতে পারবেন। তবে এখানে একটি কথা থাকে যে অনলাইন থেকে ডাউনলোড করে আবার সার্টিফাইড করতে হবে কিনা। এখানে দুইটি পন্থা রয়েছে, আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নিয়ে গিয়ে সরাসরি ভূমি অফিস থেকে সেটি সার্টিফাইড করে নিতে পারবেন, কিংবা আপনি অনলাইনের মাধ্যমেই অতিরিক্ত চল্লিশ টাকা ফি পরিশোধের মাধ্যমে আপনি ওই অনলাইন কপির সার্টিফাইড কপি আপনার বাসায় সরাসরি ডাকযোগের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এমনই একটি সুন্দর সিস্টেম বাস্তবায়ন হতে যাচ্ছে অবশেষে বাংলাদেশে এবং ভূমি মালিকেরা খুব সহজেই এই সেবাগুলো গ্রহণের মাধ্যমে এই যে দীর্ঘদিনের হয়রানি, ক্ষোভ, এগুলোর থেকে মুক্তি পেতে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে সিস্টেম, এগুলো বাস্তবায়ন হলে আশা করি ভূমি বিষয়ক যে হয়রানি সেটি আর থাকবে না। তবে একটি কথা থাকে, আমাদের দেশে বর্তমান সময় পর্যন্ত এতদিনে যে সকল সরকার ক্ষমতায় এসেছে তারা কিন্তু জনগণের দুর্ভোগ কমানোর জন্য কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করেন নাই। এখন তরুণ প্রজন্ম যেহেতু জুলাই বিপ্লবের পরে একটি নতুন স্বপ্ন দেখছে, আমরা নতুন স্বপ্ন দেখছি দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, হয়রানিমুক্ত বাংলাদেশ এবং জনগণের যে নাগরিক সেবা সেগুলো খুব সহজেই এবং সুন্দরভাবে উন্নত প্রক্রিয়ায় পাওয়ার, সেটির জন্য আপনাদেরকে আমাদেরকে সচেতন হতে হবে। সামনে নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে দেখে বুঝে শুনে তারপরে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। মনে রাখবেন, এইবারেই কিন্তু আমাদের সংশোধনের শেষ সুযোগ। এবার যদি সুযোগ গ্রহণ করতে না পারি তাহলে আমাদের এই যে সরকারি কিংবা আমাদের নাগরিক সেবা যেগুলো রয়েছে, ভূমি সংক্রান্ত বিষয়ের যে হয়রানিগুলো রয়েছে, এগুলোর থেকে আমরা কোনোদিনই নিস্তার পাবো না, ভালো সেবা পাবো না। তাই জেনে বুঝে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়টি নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, এই বিষয় সংক্রান্ত যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে এবং আমাদের থেকে যদি কোনো সাহায্য সহযোগিতা কিংবা পরামর্শ নিতে চান তাহলে ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন অথবা একজন ভালো আইনজীবীর সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।